কি সুন্দর সুন্দর মাছ দেখেন তো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগা দৃশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ক্যামেরায় যে জাল উঠানোর দৃশ্য দেখাইতেছি, দেখতেছেন, এটি আমাদের ধীর বিলের সুতি, এই যে ব্রহ্মপুত্র নদীর সাথে জড়িত। এখন পুরা বান পানির সময়, যে গ্রামগুলা দেখেন তলায় নিয়ে সব বাড়িঘর, ব্রহ্মপুত্র নদীর বারুণী পানি সব ডুবে গেছে। সেই দৃশ্য সঙ্গে নিয়েই দর্শক ছোট ভাইয়ের সাথে জাল উঠাইতেছি, দেখতে থাকেন। এই জাল খুবই বড় ফাঁসের জাল, বড় মাপের মাছ ধরলে বড় মাছ ধরবো। তা আজকে নদীতে না থেকে ধরেন বিলি, এই বিলেই কিন্তু মাছ ধরতে এসেছি। ছোট ভাই জাল উঠাইতেছে, দেখা যাক কি কি মাছ হয়। দর্শক দেখতে থাকেন, খুব ভালো ভালো মাছ হয়। কোন দিয়ে আকুয়া নেও, পাশে আবার যাবো গা। দর্শক আমাদের জালে মাছ ধরছে, লাহে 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 লাহে, হা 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 হা, আটকে গেছে একবারে। মারা দাও, আর সারান যাবো তো না, সারাও। বলছিলাম আমাদের বড় ফাঁসের জাল আরো আছে, তোলো। এই জালে মাছ ধরলে বড় মাছ ধরবে। এই যে দেখেন কি সুন্দর বাউস মাছ ধরছে, যারা উঠাইতেছে সামনে দেখতে থাকেন। দেখি কালী বাউস, রা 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 রা। আর লাস্টে একটা পাথর ধরলো না। জাল আমাদের এটা উঠানো শেষ, আরো একটা আছে না, দেখতে থাকেন আরো একটি জাল আছে আমাদের। এই জালে কিন্তু এই যে দুইটি, এটা হলো আগের জালের মাছ দুইটা, এই জালের হলো এই একটা, আরো সামনে আরো এক জাল আছে। দর্শক উঠাবো এইখানেই। দেখেন কি সুন্দর লোকেশনে জাল দিয়েছে, কিন্তু বর্তমান পানি খুব বেশি, পুরা বান পানি, মাছ খুবই কম। এই যে সামনে বাসন দেখা যায়, এটাই জাল না, সামনে আছে জাল আর একটা। এই যে দেখেন এই গ্রামটা কিন্তু পানিতে এখনো ডোবে নাই। ও বিরিয়ার সলাইতে পড়ে যাইতেছে। কি সুন্দর সুন্দর মাছ দেখেন তো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগা দৃশ্য।
দর্শক, এটা একটি আদর্শ গ্রাম। দেখেন এই যে নদীর পাড় দিয়া গড়ে উঠছে, আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা একদম চান্দডিঙ্গা পাহাড়ের সাথ থেকে সংলগ্ন গ্রাম। যাই হোক, এই যে জাল আমাদের আরো একটা উঠানো শুরু করলো। এটা বড় ফাঁসের জাল, ধরলে বড় মাছ ধরবো, ছোট মাছ না। এই গ্রামটা অনেক লম্বা, এখান থেকে যে দেখাইতেছি আপনাদের, ধরেন প্রায় 2-4-5 কিলোমিটারের মতো লম্বা আছে, 5 বেশি। একদমই কালা গ্রাম দেখা যাইতেছে, এত দূর পর্যন্তই খালি গ্রামই আছে। যাই হোক, মাছ ধরা উদ্দেশ্য আমাদের।
মাছ এনে নাই মধ্যে দিছে।
দর্শক, নৌকাটা ভর্তি জাল, এই যে দেখেন, এরকম টোপলাগুলো দেখেন তো জালের, এগুলো সবই কিন্তু ফাঁসি জাল। এই জাল দিয়েই ভাই মাছ ধরে। এই জন্য ভাই লোকে এসে বসে বসে আপনাদেরকে দৃশ্য দেখাইতেছি। মাছ এসে এক এক করে দুইটা উঠাইছে, আর এই জাল উঠাইতেছে, কিন্তু মাছ আমাদের হাতে এখনো আসে নাই। মাছ তো উপরওয়ালার দান, কোন সময় হয় কোন সময় হয় না বোঝা যায় না। পানির নিচে জাল দেখতে দেখতেই হয়ে যায়, আবার দেখতে দেখতেই দেখবেন নাই, নাই ধরে নাই এটা না। এই ইটাটা হলো জালের একটা, জাল ঠিক রাখার এটা একটা খুঁটি, মানে এখানে স্রোত আছে, এই যে দেখেন।